আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু তারা ওভারঅল প্রায় চারশো পদের কাছাকাছি পদে কিন্তু তারা মূলত লোক নেবেন। প্রথম পদ হলো কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু আপনাকে নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউশনে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটি একটি গ্রেড তেরোর জব। এখানে পদসংখ্যা হলো একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে অনার্স বা অনার্স কমপ্লিট, পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলাতে পঁচিশ ও ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপ করার মতো গতি সম্পন্ন, পাশাপাশি আপনাকে কিন্তু স্ট্যান্ডার্ড অ্যাটেম্প্ট টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় পদ দ্বিতীয় পদটি হলো সার্ট মুদ্রা সার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু আপনাকে আঞ্চলিক নির্বাচনীয় কর্মকর্তা কার্যালয়, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটি একটি গ্রেড তেরোর জব। এখানে কিন্তু তারা মূলত পাঁচজন লোক নেবেন। আপনারা যারা তিরিশ বছর তিরিশ বছরের তিরিশ বছর তবে কিন্তু বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এবং চল্লিশ বছর পর্যন্ত কিন্তু এটি শিথিলযোগ্য আছে। আপনাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনার কিন্তু অবশ্যই অনার্স পাস, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং আপনাকে কিন্তু সার্ট লিপিতে বাংলাতে পঞ্চাশ ও ইংরেজিতে আশিটি শব্দ, পাশাপাশি আপনাকে কম্পিউটার মুদ্রাক্ষরণে কিন্তু বাংলাতে পঁচিশ ও ইংরেজিতে তিরিশটি শব্দ টাইপ করার মতন কিন্তু আপনাকে যোগ্যতা সম্পন্ন হতে হবে। সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু আপনাদের কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স, পাশাপাশি কিন্তু কোনো স্বীকৃত প্রতিষ্ঠা হতে কম্পিউটার বিষয় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন এবং নির্বাচন কমিশন সচিবালয় কিন্তু আপনাদেরকে মানে নিয়োগ দেয়া হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পদে কিন্তু পুরুষ ও মহিলা উভয় মিলে কিন্তু তারা দুজন লোক নেবেন। এখানে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate দ্বারই কিন্তু আপনাকে অবশ্যই হতে হবে। পঞ্চম পদটি হলো উচ্চমান সহকারী। এখানে কিন্তু তারা মূলত একুশ জন লোক নেবেন, একুশ জন উচ্চমান সহকারী। আপনার কর্মস্থল কিন্তু নির্বাচনীয় প্রশিক্ষণ ইনস্টিটিউট, পাশাপাশি কিন্তু আপনাকে মাঠ পর্যায়ের যে কার্যালয়গুলো রয়েছে নির্বাচনী অফিস, এখানেও কিন্তু আপনাকে দেয়া হতে পারে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনার্স, পাশাপাশি ডিগ্রিধারীও যারা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই কম্পিউটার বিষয়ে ভালো দক্ষতা এবং এমএস অফিস বিষয়ে কিন্তু আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে।
স্টোর কিপার পদে তারা কিন্তু মূলত চোদ্দ জন লোক নেবেন। স্টোর কিপার নির্বাচনী কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়গুলো গুলাতে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হতে পারে। এখানে কিন্তু তারা মূলত চোদ্দ জন লোক নেবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কিন্তু আপনাকে অনার্স বা ডিগ্রিধারী হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয় প্রশিক্ষণপ্রাপ্ত এবং আপনাকে কিন্তু অবশ্যই এমএস অফিসে ভালো অভিজ্ঞ হতে হবে। হিসাব সহকারী পদে কিন্তু আপনাকে এখানে দুজন লোক নেওয়া হবে। হিসাব সহকারী পদে তেরো জন লোক নেবেন। আপনার কর্মস্থান কিন্তু নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো বা এর পাশাপাশি কিন্তু তাদের মাঠ পর্যায়ের যে কার্য কার্যক্রমগুলো যেখানে রয়েছে কার্যক্রমগুলো অনুষ্ঠিত হবে এখানেও কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হতে পারে। তারা কিন্তু এখানে মূলত তেরো জন লোক নেবেন। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগ এবং এর পাশাপাশি কিন্তু বাণিজ্যিক বিভাগ থেকে অনার্স বা ডিগ্রিধারী হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাকে কিন্তু কম্পিউটার চালানোয় ভালো দক্ষতা এবং আপনাকে কিন্তু অবশ্যই এমএস অফিস সম্পর্কে ভালো অভিজ্ঞ থাকতে হবে। এবং চিকিৎসা সহকারী পদে তারা কিন্তু দুজন লোক নেবেন এবং নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউশনে কিন্তু আপনাদের কর্মস্থান হবে বা আপনাদেরকে নিয়োগ দেয়া হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training officer training school course certificate, পাশাপাশি আপনাকে চিকিৎসা সহকারী হিসেবে দুই বছরের কাজ করার মতন কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং নয় নম্বর যে পদটি হলো, এ পদটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু তারা মূলত একশো সাতষট্টি জন লোক নেবেন। এটি একটি গ্রেড ষোলো এর জব। কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত, পাশাপাশি কিন্তু এমএস অফিস এ আপনাকে অভিজ্ঞ থাকতে হবে এবং কম্পিউটার কম্পিউটারের S M S office S M office সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় ভালো দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরণে বাংলাতে বিশটি শব্দ ও ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করার মতন ভালো গতিসম্পন্ন হতে পারে হতে হবে। আপনাদের কিন্তু নির্বাচনী এলাকা হতে পারে, কোথাও নির্বাচনীয় সচিবালয়ের সচিবালয় আপনাদের নিয়োগ দেওয়া হতে পারে। পাশাপাশি কিন্তু আপনাদেরকে মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হতে পারে। দশম পদটি হলো গাড়ি চালক, হালকা গাড়ি চালক। এখানে কিন্তু তারা মূলত তিনজন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি আপনাকে হালকা গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স এবং আপনারা যারা অভিজ্ঞ সম্পন্ন যারা আছেন তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর পদ হলো ডেসপাস রাইডার। এখানে কিন্তু তারা মূলত দুজন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি মাধ্যমিক পাশ করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে এবং ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। রেস্ট হাউস কেয়ারটেকার পদে তারা মূলত একজন লোক নেবেন। আপনি মাধ্যমিক পাশ করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনার কর্মস্থান হবে কিন্তু জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়, কক্সবাজার কর্মকর্তার যে কার্যালয় রয়েছে এখানে কিন্তু আপনার মূলত মূলত আপনাদের আপনার কর্মস্থান হবে। নিরাপত্তা অফিস সহকারী পদে কিন্তু তারা মূলত একশো বাইশ জন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন এবং নির্বাচন কমিশন সচিবালয় এবং মাঠ পর্যায়ে কিন্তু আপনাকে নিয়োগ দেয়া হবে। নিরাপত্তা প্রহরী হিসাবে কিন্তু তারা এখানে মূলত পাঁচজন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি নিরাপত্তা প্রহরী হিসাবে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা মূলত পাঁচজন লোক নেবেন এবং আপনার কর্মস্থান কিন্তু নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ের কার্যালয় কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী হিসেবে তারা মূলত কিন্তু দশজন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনি পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কিন্তু আপনি নিয়োগ করতে আবেদন করতে পারবেন। আপনাদের কিন্তু নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেয়া হবে। মাঠ পর্যায়ে তাদের যে অফিসগুলো রয়েছে এখানে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু তাদের দেওয়া ডিরেক্ট যে website E C S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে এসেই কিন্তু আপনি ডিরেক্ট আবেদন করতে পারবেন। এবং আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি যত ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আছে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আমাদের চ্যানেল বিস্তারিত আলোচনা করে থাকে। তো ধন্যবাদ আপনাদেরকে।